আমরা দৈনিক বিভিন্ন কেনাকাটার ক্ষেত্রে আমাদেরকে দুটি অ্যাপস ব্যবহার করতে হয়, সেগুলো হচ্ছে কুপাং এবং তেমো। এগুলোর ক্ষেত্রে আমরা কেনাকাটার ক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে আমরা যদি কিছু গুরুত্বপূর্ণ প্রোডাক্ট অনলাইন থেকে অর্ডার করি এবং সেগুলা অ্যারাইভ টু বাইরের দেশ থেকে যদি কিছু কিনি সেক্ষেত্রে এক্সট্রাক্ট টু অ্যারাইভ দেখায়, তার মানে এখানে আমাদেরকে একটি কাস্টমস ক্লিয়ারেন্স কোডের প্রয়োজন হয় ওই প্রোডাক্টটি আমি কিনতে হলে। তো এই সেক্ষেত্রে আমরা কিভাবে প্রোডাক্টটার জন্য কাস্টমস ক্লিয়ারেন্স কোড তৈরি করব আজকে সেটাই তৈরি করে দেখাচ্ছি, আপনারা সে পর্যন্ত আমার সাথেই থাকুন। তো সেজন্য আমরা প্রথমে চলে যাব গুগলে। গুগলে গিয়ে সেখান থেকে গুগল ক্রোম অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পরে এখান থেকে আমরা ইপিএস, এখান থেকে আমরা চলে যাব কোরিয়ান কাস্টম কোড। যাওয়ার পরে এই ওয়েবসাইটটা আমরা সার্চ করব issuance of personal customs clearance code, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে একটা ইন্টারফেস চলে আসবে ঠিক এরকম। তারপরে এটাকে আমরা ড্র্যাগ করে নিচে নামাবো। নামানোর পরে এখানে লেখা আছে পার্সোনাল কাস্টমস ক্লিয়ারেন্স কোড, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে নিউ ইস্যুয়েন্স, এখানে আমি ক্লিক করব। যাদের নতুন তৈরি করবেন তারা সেক্ষেত্রে দিবেন নিউ ইস্যুয়েন্স, যাদের আছে এবং চেক করতে চাইতেছেন সেক্ষেত্রে চেক। তো আমি যেহেতু তৈরি করব সেক্ষেত্রে আমি নিউ ইস্যুয়েন্স এখানে ক্লিক করলাম। করার পরে আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে আমার এই কাস্টমস ক্লিয়ারেন্সটা খুলব, সেক্ষেত্রে আমি সেলফোনে ক্লিক করলাম। দেওয়ার পরে আমার কোরিয়ান যে এলিয়েন কার্ড আছে সেই অনুযায়ী আমি নামটা এখানে দিয়ে দিব। তো আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দিন, কেমন? সবগুলা বড় হাতের অক্ষরে দিবেন অবশ্যই। এখানে আপনার এলিয়েন নাম্বার, মানে এলিয়েন নাম্বারের যে কোডটা আছে ওইটা দিবেন। তো আমি এখানে এলিয়েনের নাম্বারটা দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিবেন। তারপরে এখান থেকে ক্যাপচার কোডটা দিয়ে দিব।
দেওয়ার পরে এখানে ভেরিফিকেশান দিব। দেওয়ার পরে আমাদেরকে আরেকটা নতুন ইন্টারফেসে নিয়ে আসতেছে। এখানে হচ্ছে যে আপনি যে সেলফোন আমি দিয়েছিলাম, এখানে আপনি যে সিমটা কিনছিলাম ওই সিমটা কি এসকেটি, কেটি, এলজিইউ প্লাস কোনটা সে অনুযায়ী আপনি দিবেন। আপনারটা যে সিম কোম্পানির আপনি সেটাই দিবেন। তো আমারটা যেহেতু LG budget you plus phone, তো আমি সেক্ষেত্রে এলজি বাজেট you plus ফোনে ক্লিক করলাম।
হয়েছে না? ক্লাস হয়েছে?
তো ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে text S M S authentication আর একটা হচ্ছে পাস অথেন্টিকেশান। তো আমি এখান থেকে text S M S authentication এখানে ক্লিক করব। দেওয়ার পরে I agree to use identity verification এখানে ক্লিক করলাম। দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করব। দেওয়ার পরে আমি এখানে আমার কোরিয়ান এলিয়েন কার্ড অনুযায়ী আমার নামটা পুনরায় আবার টাইপ করব। সবগুলো বড় হাতের হাতে অবশ্যই দিতে হবে এখানে। দেওয়ার পরে নেক্সট অপশন আবার ক্লিক করলাম। দেওয়ার পরে এখানে আমার এলিয়েন কার্ডের যে প্রথম ছয় ডিজিট আছে সবসময় মনে রাখবেন সেই ছয় ডিজিট হচ্ছে আমার জন্ম তারিখ, মাস এবং সাল। তো প্রথমে হচ্ছে কোরিয়ান জন্ম সাল, তো আমি আমার জন্ম সাল দিলাম প্রথম দুই ডিজিট, তারপরে জন্ম মাস, তারপরে জন্ম তারিখ, তারপরে হচ্ছে আপনার সাত ডিজিটের যে কোড নাম্বারটা থাকে সেটা হচ্ছে আপনার এলিয়েন রেজিস্ট্রেশন নাম্বারের কোড। সেখান থেকে আমি প্রথম যে কোড নাম্বারটা আছে সেটা দিয়ে দিব। সবার ক্ষেত্রে আলাদা আলাদা কোড আছে এলিয়েন কার্ডের মধ্যে, আপনি আপনারটা দিয়ে দিবেন। তারপর আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন যেটা আপনি আপনার এলিয়েন কার্ড দিয়ে কিনেছিলেন সেইটা। তারপরে হচ্ছে অপশন যে ক্যাপচাটা আছে আপনারা দেখতেছেন এলোমেলো, এই ক্যাপচাটা এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। দেওয়ার পরে আমার মোবাইল নাম্বার একটা এস এম এস আসবে, সেই পর্যন্ত আমি অপেক্ষা করি। হ্যাঁ, এখন আমরা কোড নাম্বারটা দেওয়ার পরে এখানে আমার আরেকটা ইন্টারফেসে চলে আসলো। এখন এখান থেকে আমি আমার ঠিকানাটা দিব। ঠিকানাটা সার্চ করতেছি এখানে, আমার ঠিকানাটা আমি দিচ্ছি এখানে, আপনারা আপনাদেরটা দিয়ে দেবেন এখানে। এখান থেকে আমি আমার ঠিকানাটা সার্চ করে নিচ্ছি।
আপনারা আপনাদেরটা সার্চ করে নেবেন, যে ঠিকানায় আপনি আছেন সে ঠিকানাটা এখান থেকে সার্চ করে নেবেন। আমি আমার ঠিকানাটা সার্চ করতেছি সাতশো তিন এক ইয়ন বালডি সাতশো তিন এক। দেখুন এখানে আমি আমার ঠিকানা অনুযায়ী পোস্ট কোড অনুযায়ী সব কিছু বসিয়ে ফেলছি। এখানে মোবাইল নাম্বার দিয়েছি, আপনারা সব কিছু দিবেন। দেওয়ার পরে এখানে I agree, তারপর নিচে আরও কিছু স্টেপস আছে সেগুলোতে I agree দিয়ে দিবেন। আমিও দিয়ে দিলাম I agree. দেওয়ার পরে এখানে কিছু নিয়ম কানুন আছে, এগুলো পড়বেন। তো আমি পড়লাম না, আমি যেহেতু পূর্বে আইডিগুলো আরও তৈরি করছি সেক্ষেত্রে আমি আর দিচ্ছি না। তো সেক্ষেত্রে আপনারা সবসময় অ্যাগ্রিতে দিয়ে দিবেন, don't agree দিলে হবে না, অ্যাগ্রি দিয়ে দিবেন। দেওয়ার পরে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। ওকে, এখান থেকে স্কিপ উইদাউট অ্যাপ্লাইং স্কিপ করে গেলাম আমি। এখান থেকে দেখুন আমার কাস্টমস ক্লিয়ারেন্স কোডটা হয়ে গেছে। তো আপনারা সেম একইভাবে আপনাদেরটা তৈরি করতে পারবেন। ধন্যবাদ।